আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি।
ওরা যদি একবার দংশন করে, পাল্টা পাঁচটা দংশন করতে পারে।
করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
অসুর রে, ওরে ও অসুর, তুই যাত্রা দলে যেই লেখালি নাম হলি মহিষাসুর। সে কি তিড়িং নাচ তখন তোর, বাপরে, সে কি ভয় দেখানো সার্কাসের খেলা। যতই বাড়ে বেলা ততই মেজাজ তোর চড়া, যেন এর মুন্ডু খসাবি ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাবি। আমরা ভাবি কোথায় পালাই, এমনই তোর হুলুস্থুল কাণ্ড কারখানা। তোকে করবে মানা, কারোর নেই এমন বুকের পাটা, তুই যে বাপের বেটা। পরের হাড় কড়মড় করে খাওয়াই ধর্ম তোর, সেই তোর ছৌ নাচ। সূর্য অস্ত গেলে বুঝি এবার শান্তি, কিন্তু তুই স্বয়ং অশান্তি। হুঙ্কারে তোর গাছগুলিও পাথর, কোলের শিশু কান্না ভুলে কঠিন কাঁপতে থাকে। গাঁয়ের মানুষ যে যার ঘরে দরজা দিয়ে সমস্ত রাত জেগে কাটায়। যতক্ষণ না ফুরায় তোর স্পর্ধা, তোর সার্কাস, তোর মুখোশ নাচের বাহাদুরি, যতক্ষণ না পাড়ার থুত্থুড়ে বুড়ি তোর দুই গালে চড় কষিয়ে বলে তোকে হারাম জাদা, যা যা এবার ঘুমোতে যা।
महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।